Welcome viewers, আরও একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই ভিডিওগুলি তোমাদের হেল্প করবে বিভিন্ন Competitive এক্সামিনেশনগুলোতে এরকম কিছু কিছু কনফিউজিং কোশ্চেন আসে, যেগুলো এই ভিডিওগুলো দেখলে তোমাদের কনফিউশন খুব সহজেই দূর হতে পারে। চলো সময় নষ্ট না করে আমরা দেখে নিই। আজকের বিষয়টা হচ্ছে দেখো, too much versus much too. আমরা কথা কথায় কিন্তু বলে ফেলি যে এটা Too Much অমুক, এটা মাচ টু এমুক, কিন্তু আমরা এই মাচ টু আর টু মাচটাকে কখন ব্যবহার করব এবং কেন ব্যবহার করব সেটার জন্য এই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখো। এখানে Too Much তার সঙ্গে এত জটিলভাবে তোমরা মনে না রাখার জন্য আমি জাস্ট খুব সহজে শর্টকাট একটা পদ্ধতি বলছি। টু মাচের পরে সবসময় নাউন লাগাবে, টু মাচের পরে নাউন, মাচ টু এর পরে অ্যাডজেক্টিভ, Adverb অথবা ভার্ব। এবার এটা কেন, এই যে আমি বললাম টু মাচের পরে নাউন বা মাচ টু এর পরে অ্যাডজেক্টিভ, এটা কেন অ্যাডজেক্টিভ বা Adverb বা ভার্ব? একটা ছোট্ট বিশ্লেষণ আছে। প্রথম কথা, তুমি এর পার্টস অফ স্পিচটা একটু বিচার করো। আমরা এখানে দেখবো মাচ আর এখানে দেখবো টু, এই দুটো পার্টস অফ স্পিচ যদি আমরা দেখি তাহলে এই মাচটাকে আমরা বলবো হচ্ছে ডিটারমিনার। মাচ হচ্ছে ডিটারমিনার। ডিটারমিনার বিভিন্ন ধরনের হয়, পজিটিভ ডিটারমিনার, ডেমনস্ট্রেটিভ হয়, আর বিভিন্ন রকমের আট রকমের ডিটারমিনার আছে, সেটা একটা অন্য বিষয়। কিন্তু এটা জেনে রাখো, এটা হচ্ছে ডিটারমিনার। ডিটারমিনারটা কি? ডিটারমিনার বলতে পারো এক ধরনের অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ বা ডিটারমিনারের একটা ডিফারেন্স বলে দিই। মূল ডিফারেন্স যেটা, অ্যাডজেক্টিভের ডিগ্রি চেঞ্জ হয়, পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ হয়, আর ডিটারমিনারের কোনো ডিগ্রি চেঞ্জ হয় না। কিন্তু ডিটারমিনার এক ধরনের অ্যাডজেক্টিভ বলতে পারো বা অ্যাডজেক্টিভেরই পার্ট বলতে পারো। তাহলে মাচ হচ্ছে অ্যাডজেক্টিভ বা ডিটারমিনার। আমরা এখানে অ্যাডজেক্টিভ বলবো না, ডিটারমিনার বলবো। এবার ডিটারমিনার বা অ্যাডজেক্টিভ যেটাই বলো না কেন, সেটা কোথায় বসে? সেটা জেনারেলি সামনে বসে। কার? নাউন বা প্রোনাউনের। বিশেষ করে নাউনের সামনে বসে নাউনটিকে বিশেষিত করে, তার সংখ্যা, অবস্থা, পরিমাপ, পদ্ধতি সব বিশ্লেষণ করে। অর্থাৎ নাউনকে বিশ্লেষণ যে করে সেই অ্যাডজেক্টিভ, এবং অ্যাডজেক্টিভ জেনারেলি সাধারণভাবে নাউনের আগে বসে। সেই ক্ষেত্রে আমি এই জন্যই বললাম মাচটাকে যখন থাকবে, মাচ যখন থাকবে Too Much, এই দেখো টু মাচের পরে নাউন বসছে, ঠিক তেমনি মাচ টু। এবার টুটা কি? টুটা হলো ডিগ্রি অফ Adverb. Adverb কি? Adverb হচ্ছে পার্টস অফ স্পিচের সেই শব্দগুলি যেগুলি কোনো ভার্ব, Adverb, অ্যাডজেক্টিভকে বিশেষিত করে। এবার তাহলে এই যে টু, তাহলে বোঝা গেল বিষয়টা, মাচ হচ্ছে ডিটারমিনার, নাউনের আগে পড়বে বা মাচের পরে নাউন বসবে। টু হচ্ছে Adverb, অ্যাডভার্বের পরে অ্যাডজেক্টিভ বসবে।
Adverb বসবে অথবা ভার্ব বসবে। এইটাই জাস্ট মনে রাখতে হবে। তোমরা মনে রাখার অনেক কিছুই হয়তো ভুলে যাবে, কিন্তু এই জিনিসটা খালি মনে রাখবে যে মাচ বসলে, যখনই মাচ বসাবো তারপরে হচ্ছে নাউন বসবে, যখন টু বসছে তারপরে Adverb, Adjectiv বা ভার্ব বসবে। এবার আমরা এসব একটু করে ফেলি, তাহলে আমাদের চট চট করে ক্লিয়ার হয়ে যাবে। I spent too much much too time watching videos. এবারে মাচ টু না Too Much বসবো। এবার দেখো টাইমটা কি, টাইম হচ্ছে সময়, নাউন, তাহলে নাউনের আগে বসবে মাচ, তাহলে এটা হবে too much. Easy. The chair is heavy for me to lift alone. এই চেয়ারটা এত ভারী আমার পক্ষে একার তোলা সম্ভব না, এতটাই ভারী, তাহলে খুবই ভারী। তাহলে এই হেভি ভারী এটা অ্যাডজেক্টিভ। এবার অ্যাডজেক্টিভের আগে কি বসবে দেখো টু, তাহলে বসাবো মাচ টু, তাহলে এখানে হবে much too. The music in the restaurant is too much না much too loud? Loud, loud বেশি, খুব বেশি, তার মানে এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ যখন হবে তাহলে আমরা এরপরে বস আগে বসাবো হচ্ছে মাচ টু, তাহলে এখানে হবে much too. Her sister drives too much না মাচ টু ফাস্ট? ফাস্ট কি Adverb, তাহলে তার সিস্টার ড্রাইভ করে, কেমন করে ড্রাইভ করে? খুব জোরে ড্রাইভ করে, Too Much না মাচ টু ফাস্ট? তাহলে এটা Adverb, যেহেতু অ্যাডভার্বের আগে আমাদের বসাতে হবে মাচ টু। কি বসাবো? মাচ টু, কারণ এটা Adverb অন্য একটা অ্যাডভার্বকে কোয়ালিফাই করছে। তাহলে এটাই যদি হয় তোমাদের জন্য এই প্রশ্নটা থাকবে, the final exam was too much বা মাচ টু ডিফিকাল্ট। ডিফিকাল্ট মনে রাখতে হবে, ডিফিকাল্টটা কি? এর পার্টস অফ স্পিচ, এর পার্টস অফ স্পিচ হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে এই অ্যাডজেক্টিভের আগে মাচ টু না Too Much বসবে, তোমরা কমেন্টে জানাও। আর ভিডিওটা যখন তোমরা বুঝতে পারবে না তাহলে সেখানে পজ করে তোমরা দেখে নাও। যদি কোনো প্রশ্ন থাকে আমার স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা জানতে পারো, হোয়াটসঅ্যাপ করে যে কোনো সময় জানতে পারো, আমি সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। আরও এইরকম নতুন নতুন ভিডিও যেগুলো তোমাদের Competitive এক্সামিনেশনে তো বটেই, স্কুলের এক্সামিনেশনগুলোতেও কাজে লাগবে, সেই জন্য সঙ্গে থেকো। ভালো থেকো।